আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। কম বেশি সবাই খেয়েছেন হয়তোবা এই ভর্তাটি। এই ভর্তাটি অনেক মজা। তো আমি এখানে কাঁঠালের বিচি কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি এবং একটু তেলে ভেজে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে পাটায় বেটে নিব। আমি পাটায় নিয়েছি, এবার আমি এটাকে ভালো করে বেটে নিব। আমার কাঁঠালের বিচিটা বাটা হয়ে গেছে। এবার আমি মরিচ নিয়েছি, কাঁচামরিচটাকে আমি বেটে নিব। কাঁচামরিচটা আমি তেলে ভেজে নিয়েছি। এখানে কাঁচামরিচের জায়গায় আপনারা যদি শুকনো মরিচ দেন তাহলে এটার টেস্টটা আরও বেশি আসবে। তো আমি শুকনো মরিচটা দিচ্ছি না, শুকনো মরিচটাকে অ্যাভয়েড করে যাচ্ছি, এই জন্য কাঁচামরিচ দিয়েছি। তো এবারে কাঁচামরিচটা বেটে নিব। আমি কাঁচামরিচটাকে বেটে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এইভাবে পিষবো না, হালকা কোনো রকম যেন একটু আস্ত আস্ত থাকে সেভাবে আমি এটার সাথে মিশাবো। আমি পেঁয়াজটাকেও হালকা করে এর সাথে বেটে নিয়েছি, একটু আস্তে আস্তে আছে। তো এবারে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আমার ভর্তা হয়ে গেছে, অনেক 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 মজা হয়েছে। একবার হলেও খেয়ে দেখবেন এভাবে, অনেক মজা লাগে এই ভর্তাটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।